মেলায় এসছি, এখন আমরা চশমা কিনবো, তোমরা যাবে চশমা।
এই চশমা চশমা কিনবি নাকি?
মেলায় এসে প্রথমবার দেখলাম সবজি নিয়ে বসেছে।
আমরা যে মেলাতে যাচ্ছি, এই মেলাতে না অ্যাকচুয়ালি কিন্তু খালি মানে বিয়ে না হলে সে ব্যাপারটা আলাদা, বিয়ে হয়ে গেছে সাথে বিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোর বাবার লাগবে তো বলিস। তো hey guys, good morning guys, finally অনেকদিন পর আমি আবার ইউটিউবে ব্যাক করছি। কেননা দেখো, প্রথমত কথা হচ্ছে লাইভে সবসময় না একটা একটা প্রবলেম আমার আসতেই রয়েছে, প্রবলেম একটা আসতেই রয়েছে। আর প্রবলেম মেন কথা হচ্ছে গাড়ির, আর গাড়ির প্রবলেম, একটি ফ্যামিলির প্রবলেম আছে, ফ্যামিলি প্রবলেম আছে। সব থেকে বড় কথা হচ্ছে মানে বাবার কদিন পরে একটু অপারেশন হবে, ঠিক আছে? অত দূর যাচ্ছিস কেন ক্যামেরা নিয়ে? তো এখন গাড়ির যে অবস্থা, গাড়ির আবার সার্ভিস করাচ্ছে এক সপ্তাহ আগে, আর আজকে গাড়ির অবস্থা দেখো ভাই, পুরো গাড়ি মনে হচ্ছে কি মানে 3-4 বছরের, মানে 3-4 বছর হয়ে গেছে গাড়ির বয়স, ঠিক আছে? তো এখন গাড়ি, এই গাড়িটা নিয়ে আমি এখন যাবো সার্ভিস সেন্টারে সার্ভিস করাতে। আর আজকে সার্ভিস সেন্টারে কত কি বিল হয় সব তোমাদের কাছে শেয়ার করবো, তাই তো বল? কেননা প্রথমত কথা অনেকবারে অনেক বিল হয়েছে, কিন্তু ওখানে না বলে কি বিলগুলো ভিডিও শো করবো না, ঠিক আছে? কিন্তু আজকে বিলটা শো করবো, কেননা আজকে হচ্ছে লাস্ট সার্ভিস, লাস্ট সার্ভিস জন্য আজকে সব কিছু করতে হবে। আর আমার বন্ধু বান্ধবরা বলছে নাকি তুই আর ইউটিউবে আসতে পারবি না, কেন জানিস তো? তুই নাকি এখন হয়তো মানে ইউটিউবে ব্যাক করতে পারবি না, কিন্তু সব থেকে বড় এখন সব থেকে বড় ব্যাক is back. তো ঠিক আছে, চলো এখন বেসিক্যালি অনেক জ্ঞান হয়ে যাচ্ছে, চলো এখন গাড়ি ফাড়ি নিয়ে বেরোনো যাক, তারপর তোমাদের সাথে দেখা যাচ্ছে। ফাইনালি এখন আমরা এখান থেকে ফিউল অফ করে নিলাম। ফিউল অফ করার পরে না গাড়ির বাল স্টার্ট নিচ্ছে না, যাই না গাড়িতে কি হয়েছে। আজকে সার্ভিসিং করে হচ্ছে ধামাকা তুখার বালা সিন। তো ভাই আজকে আমরা দুজন কোথায় আছি? বেড়াপুরের সার্ভিসে তো, আর গাড় ফাটা ঠান্ডা, তাই তো ব্যাপক ঠান্ডা। তো গাড়ি চলো, এখানে এখন বেজে গেছে 9টা। বল ফোনটা দে, ফোনটা দে, কটা বাজে দেখি? ও 9:03, ঠিক আছে? আমাকে 9:30টার মধ্যে ওখানে পৌঁছে দেবে, নাহলে সবাই লাস্টে আসবে। তো গাইস বেশি বকবক করা যাচ্ছে এখন, টাইম নেই, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের। সো গাইস ফাইনালি এখন একটু মানে শোরুমের ভিতরে এসে না একটু বাথরুমে এসেছিলাম, মানে একটু ফ্রেশ হতে। তো গাইসের কলটাল কোথায়? জয় পাপ্পা কি। তো এখন আমাকে এখানে বসে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতন ওয়েট করতে হবে, তারপরে আমাকে সার্ভিস। আমি পুরো 5 নম্বরে সবার লেট করে এসেছি, তো তার জন্য মানে তাই। তো চলো এখন ভাই ওয়েট রুমে বসে আছে, ওয়েট রুমে গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর কি গন্ধ। সো হে গাই, আমরা এখন বসে আছি ওয়েটিং রুমে, আর আমি আর ভাই বসে আছিলাম এখানে। আর ওই মালটা খেলছে, কি কি গেম খেলছিস তুই? মানে ইনকামের সোর্স 8 8 8 red Bull নাকি?
8 ball pool.
তো এখন আমাদের গাড়ি সার্ভিস হতে হতে মিনিমাম 1:30 থেকে 2টো, ঠিক আছে? আর পুরো দুজনে না খাওয়া, ঠিক আছে? আজকে দেখবো কার আগে খিদে লাগে, তাই তো ভাই? তো এখনো গাড়ি সার্ভিস এখন আমার আসেনি, আমি 5 নম্বরে, ঠিক আছে? 5 নম্বর, আর গাড়িগুলো সব সার্ভিস এদিকে হয়, ঠিক আছে? তো এখন চলো এই কাকাটার পরে হচ্ছে এখনো 3 জন, তারপরে আমি
তিনজন, তারপর তো
তা বিড়ি ফিড়ি ধরা নাকি এখানে বিড়ি খাওয়া এলাও নেই, সেটা 26 থেকে না না না।
ওই জন্য ছাড়িস না তো।
ছাড়বো না মানে খেপা তো। কত চেন পরিষ্কার করা, চেন পরিষ্কার করা। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি যে আমি চেনে বন্ধুকে যে তেল দিয়েছিলাম এত তেল, আর এই বন্ধু বলছে জ্বলতে আমার পোঙা ছিঁড়ে দেবে। আর যাই হোক আমাকে একটা চুপি চুপি কাজ বুক করে দিয়েছে, সেটা বলা যাবে না, বললে ব্যাস ট্যাক্স কেটে নেবে নাকি? বললে ট্যাক্স কেটে নেবে তো, মানে বললে তোর উপরে প্রেশার হয়ে যাবে, তাই তো? তো এখন এখানে আমার প্রথমত গাড়ি ধোয়ালো, এখনো মনে হচ্ছে আমার 1 ঘন্টা ওয়েট করতে হবে, তাই তো? গাড়ি পুরো কাজ কমপ্লিট হতে। তো অনেকদিন পরে কিন্তু গাড়িটা একটু চকচক ভাব, যার একটা নতুন নতুন লুক দিচ্ছে, কারণ অনেকদিন পরে দিচ্ছি। আর তুই সায়ন আসে নাকি এখানে সার্ভিস করাতে? সায়ন আসে এখানে সার্ভিস করাতে? ওরও তো গাড়ি এখান থেকে নিয়ে নাকি? তো চলো বন্ধু একটু এখানে কাজ বাজ করে দিল, আমি এখন ওয়েটিং রুমে যেতে বসি, কেননা সারা রাত করে জায়গা, সারা রাত করে ভিডিও এডিটিং, আর সারা রাত যা কাজ হয়েছে আজকে ব্যাস টেনশনে মুক্ত। তো চলো আমরা ওয়েটিং রুমে ভালো করে ধুয়ে দেখে ঠিক আছে। এই ট্যাঙ্কিটা না, এই ট্যাঙ্কিটা একটু ভালো করে মুছছি, কেন বলতো ময়লা ময়লা ছোপ ছোপ ময়লা ময়লা আঠা আঠা ময়লা যেরকম হয়ে যাচ্ছে। কেন বাড়া বন্ধুকে তাহলে গাড়ি দিলে এরকমই হয় বুঝলি তো, বাড়া মদ ফদ খেয়ে সেদিনকে একজনের গাড়ি ফেলে ব্যাপারটা কি আমরা এসলাম শোরুম থেকে, আর শোরুম থেকে ডাইরেক্ট এসেছি একদম সার্ভিস কমপ্লিট করে দেন পাস আগে খিদে লেগেছে বলে ওখানে 1 সেকেন্ড দাঁড়িয়ে আমরা ওখানে ভিডিও করি। গাড়ি গাইস আজকে গাইস লুকটা দেখো, জাস্ট নতুন নতুন একটা লুক, ঠিক আছে? তো একটা সেরা একটা লুক দিতে চলেছে এতে। আর কেমন লাগছে অবশ্যই করবো গাইস। খুব তাড়াতাড়ি 26-এ চেঞ্জ হচ্ছে, 26-এ আসছে তোমাদের নতুন গাড়ি। আর কি গাড়ি যাই হোক ধরে রাখো 14 লাখের উপরে, ঠিক আছে? এবারে সামথিং তোমরা কি গাড়ি নিতে পারে কি বৃত্তান্ত সবকিছু গাইস কন্টেন্ট হবে হচ্ছে আমডাঙ্গা মেলা আমাদের, ঠিক আছে? তো আমি ভেবেছিলাম দেখো প্রথমত কথা আমার বাড়িতে দুটো অশান্তি চলছে, আর অশান্তির মধ্যে মূল কারণ হচ্ছে একটা ভেজাল মেয়ে, ঠিক আছে? এই মেয়েটা আমার সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে, বলেছিল। চলো গাইস এই সব চিল মারো, এখন যাচ্ছি বাচ্চা চিলপাটি নিয়ে, এখন যাবো হচ্ছে গাইস ধামাকা মজা করতে। আরে তো এখন আমি যাচ্ছি, সায়ন যাচ্ছে, বাট কিন্তু আমার সাথে আজকে দুই ছাপড়িও আছে, এই দুই ছাপড়ি আর এই দুই ছাপড়িকে নিয়ে যাচ্ছি আজকে, নিয়ে আমি আজকে আমডাঙ্গাতে। আর আমডাঙ্গাতে মেলা, আমাকে সাথে কিন্তু একটা মালও যাওয়ার কথা ছিল, তো ছেলেটা হচ্ছে জিরো ব্যালেন্স, পুরো জিরো ব্যালেন্স,
ভাই এক টাকাও না নিয়ে মেলায় সব ভিখারি, আমার বন্ধুটাও বড় ভিখারি বলেছে।
এই ভিখারি হলে এই নিয়ে ঘুরতে পারতাম, বল, ভিখারি হলে এই নিয়ে ঘুরতে পারতাম।
আরে বাড়া
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
টাকাও না নিয়ে যাচ্ছি, দেখো একটু সাপোর্ট করো গাইস।
সে তেরা প্রবলেম है। তো চলো এখন আমি দেন এখান থেকে তাড়াতাড়ি বেরোই, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর লেট হওয়ার কারণ আছে আজকে আমাকে ভাই, আজকে এই ভাই আর একটা বন্ধু, ওই বন্ধুটা লুজ মোশন হয়েছে না?
আরে বল কি বলবো তোমাদের গাইস, ভয়তে, মানে ফোনটাই বারে সুইচ অফ করে দিয়েছে।
লুজ মোশন হয়েছে ঠিক আছে বাদ দে, চল অনেক লেট হয়ে গেছে, চলো এখন এখান থেকে দিন বেরোনি যাক, বেরিয়ে তোমাদের সাথে মাছ করে কথা হচ্ছে, কেন গাড়ি চালাবি নাকি তুই? ফাইনালি আমরা আর বেশিক্ষণ নেই, আমরা প্রায় চলে এসেছি, বল ভাই আমরা। তো গাইস আজকে অনেকদিন পরে ফাইনালি বাইরে বেরিয়ে আর ব্লগ, আর এই কথা ডিপ্রেশন, আমি আগের ভিডিও বলেছিলাম যে আমি ডিপ্রেশন মধ্যে চলে গেলাম, কিন্তু আসলে ডিপ্রেশন মধ্যে না, ওটা একটা করতেছিলাম, আমি বলেছি তাও হালকা এত অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্স যাচ্ছে। তো গাইস ফাইনালি এখন আমরা এসেছিলাম আপনাকে মেলা দেখতে, আর প্রায় পৌঁছে যেতে হবে এই সাইডটায়। ক্যামেরা কি ঘোলা ঘোলা ভাই? তো এই সাইডে ঢুকতে হবে ভিতরে। আর ফার্স্ট টাইম করুণাময় মন্দির মেলা দেখতে এসেছি। আর এ ছাপড়ি, এ ছাপড়ি মাল উঠাবি তো? আমরা মেলাতে ঢুকে গেলাম, কিন্তু মেলায় গিয়ে আমাদের সবাই সবাই জোড়া জোড়া ঘুরছে, কিন্তু আমরা তো সিঙ্গেল। কেন বলবো না আমরা? কিছু বলবি বলবি মেলায়?
মেলায় এসেছি এখন আমরা, চশমা কাটবো, তোমরা যাবে চশমা।
এই চশমা চশমা কিনবি নাকি?
এখন মেলায় এসেছি, মেলায় এসে এখন জানি না কি করবো, মাল মনে হয় পারবো কি পারবো না সেটা মনে নাই।
ওই 50 টাকা 25 টাকা বলছে। আর সেটা তো 100 বার না না ওইসব বলবি তোর বৌদি ভিডিও দেখে।
ওই ভাই মেলায় সোনার দোকান কোনতে বসে
আমরা
ঝাপড়া, এটা মেলা না, এটা মেলার গলি। তো গাইস আমরা যখন করুণাময় মন্দির শালাকে শোন শোন গোপালদার বিয়ে দিতে এসেছিলাম, তখন না এই দোকান থেকে আমরা না মালা টালা কিনেছিলাম, ঠিক আছে।
এখন থেকে আমরা ব্র্যান্ড হবো,
তো দেন পাশ এখন চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি হয়।
না আমরা কি কইছিলাম, শোন শোন, আমরা ব্র্যান্ড হবো আজকে থেকে, কি হবো ব্র্যান্ড। আর কোন
শালা ছাপড়ি মাল কাছে। আরে
এই কেমন গাইস, মেলায় এসে প্রথমবার দেখলাম সবজি নিয়ে বসেছে কাকা।
কোথায় কোথায়? ওই যে এ ভাই কি বলি, ভাই কি বলি? সবজি
মেলায় এসে প্রথমবার ভাই ফার্স্ট টাইম সবজি নিয়ে সবজি দেখলাম মেলায় সবজি বসিয়েছে।
সবজি
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভাই কত কিছু বসবে।
না না কিছু দরকার নেই আর।
গাইস দেখতে পাচ্ছ আমার
তো গাইস ফাইনালি এতক্ষণ আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে মন্দির ছিল। এখানে মেন যেটা আছে সেটা হচ্ছে মন্দির। আর এই মন্দিরে আমরা হচ্ছে এসেছিলাম একটু প্রণাম করতে। আর আমরা মানুষ কি করেছি জানো তো, ইউটিউবে যেন সাকসেস হতে পারে। আর কিছু না, আর তুই কি যেন কি বলছিলি?
আর আমি কি বলবো না বাড়া, গাইস গাইস বললে তো বাড়া সবকিছু হয়ে যাবে না।
ওটা ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না। ঠিক আছে, এখানে না সবকিছু যা, মানে তুমি যদি বলো যে আমি জুতো, মানে কাঠের জিনিস, মানে বটি, মানে রান্না বান্নার যত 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 সাহায্য লাগে না সব জিনিস আছে।
ওই সবজি
আর এখানে বিশেষ কথা হচ্ছে পুরো এনজয়টা পাওয়া। দেখো মেয়ে থেকে শুরু করে মেয়েটাকে যা কিনে দিবা আর কিনে দিয়ে আবার সব পাবো, অল টোটাল অল টোটাল।
সব টোটাল পাওয়া যাবে মেলায়, সব পাওয়া যাবে।
ঠিক আছে, छपरी बोलते हैं यहाँ पे, जो लड़की आती है सब छपरी। তো চলো এখন ঘুরি শেষ করি।
এ না না আপনি না বা
এই শালা বলে মাল গার্লফ্রেন্ডের জন্য নিবি ভাই? দে বল, এটা ট্রাই করে দেখবো। আগে তুই পরে ট্রাই করে দেখ। আমার ভাই এখন গার্লফ্রেন্ডের জন্য নিচ্ছে। কাকা জ্বালিয়ে ওর টাকে লাগিয়ে দাও।
আরে না এ ভাই পড় না ভাই, একটু পড়।
তুই এটা বল না, আরে তুই বল না, তুই বল না, তুই বল না বোকাসটা,
আরে আমি তো পড়বোই, তুই পড়। আমি পড়বো না, আমি তো ভাই আউসি
বল না, তুই তো মেয়ে। এবার পড় ভাই একটু বল।
তোর বউর জন্য নিবি, ঠিক আছে?
আরে পর আগে। এ কারে নিয়ে আইছিস মেলায়?
এ ভাই নিবি না? নে না
তুই তো পড়বি বলে, তোর গার্লফ্রেন্ডের জন্য নিবি বলে।
শুয়ারের
তো গাইস ফাইনালি আমরা এখন এসেছিলাম এখানে এক জায়গাতে ট্রেনিং করতে। আমরা একটা মেয়েরে মারবো, ঠিক আছে? না বলছিলাম কি, এই একটা মেয়ে ছিল, হ্যাঁ, এই মেয়েটাকে এই বন্দুক দিয়ে মারবে মারবে না? হ্যাঁ মরবে না বলছে ভাই।
বাড়া আমার কাছে আসতে বিসলা রয়েছে, মরবে না তো ভাই। কন্টেনে
এবার তোর গার্লফ্রেন্ডের মারা জিনিস ভাড়া করে যায় নাকি?
মারার জন্য এটা ভাড়া করে নিয়ে যায়। দেখা দেখা ওর গার্লফ্রেন্ড, এই যে গার্লফ্রেন্ড। এ ভাই শোন ভাই শোন, ওই মোটা মাটা মরবে মরবে।
এই আমার ওই আত্মি মাল মারবে কাকিমা কাকিমা।
এই শোনে শোনে ভাই শোন, এই এটা কলেজে একটা মেয়ে দেখেছে, হ্যাঁ একদম বুড়ি। আমি বলেছি কি তোর বাবার সাথে বিয়ে দেবো ওকে, মানে ওই মেয়েটার আমি বলছি তোমার ওর বাবার সাথে বিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোর বাবার লাগবে তো বলিস।
বংশী লাগে।
তো আমরা যে মেলাতে এসেছি, এই মেলাতে না অ্যাকচুয়ালি কিন্তু খালি মানে বিয়ে না হলে সে ব্যাপারটা আলাদা, বিয়ে হয়ে গেছে তো কিছু করতে পারছে না। সায়নাটা ওইদিকে দেখা, সায়না ওইদিকে দেখা।
গাইস এটা কি? এটা
প্রিয় ভাই, প্রিয় প্রিয় এই প্রিয় শোনো না, বলছি একটা মেয়ে না খুব সিঙ্গেল মারতেছে, কাকে জানো? একে এখন দেখতে হলো পাগলি, মানে ওইখানে বসেছিল না গেটের সামনে পাগলি এরকম।
ও ভাই, ভাই তোর সাথে হেভি বানাবে ভাই, কে গেল ওর সাথে ভালো বানাবে তো কর্ণ?
আর বানাবে ভালো, কিন্তু বাবা মা মেনে নেবে তো?
এ ভাই মানবে তো ভাই।
মেনে নেবে ভাই? সো গাইস ফাইনালি পূর্ণিমা আমার জন্য যেই ফোনটা ভিডিও তোমরা দেখতে পেরেছো, আমার ফোনে ক্যামেরা কিন্তু এতটা ভালো না, কেননা আমি একটা অ্যান্ড্রয়েড ফোনে ভাঙাচোরা ফোনে ব্লগ করি গাইস। আর এই ফোনটা জাস্ট একটা নতুন লুক ফোন গাইস, এটা হচ্ছে ভিভো 14e। মানে তোমরা ভাবতেই পারছো না, মানে আমাকে কিরকম কালো মানুষের গোড়া গোড়া করে দিয়েছে একদম। তো চলো যাই হোক, আজকে এই ফোনটা কিনেছি, কিন্তু ফোনটা আমি কিন্তু এই চ্যানেলে মানে এই ফোনটাই ফার্স্ট টাইম করছি। আমি ভেবেছিলাম কি ওর আইফোন কিনতে হবে, আমাকে কিন্তু আইফোন করা বলেছে, বাইরে থেকেও বলে গেছে আইফোন নিয়ে আসবো, কিন্তু বাস গাইস ফোনে বাক্সটা কোথায় রেখেছো?
ঢুকিয়ে রেখেছি।
ও ফোন ঢুকে গেছে, বাক্স ঢুকে গেছে। তো চলো এখন পূর্ণিমা কিন্তু আরেকটা জিনিস সব থেকে বেশি বাস করেছে, যেখান থেকে ফোন কিনেছে সেখান থেকে একটা বোটের এয়ারপড আমাকে ফ্রি দিয়েছে, মানে আমাকে না ওকে দিয়েছে, ওর থেকে আমি নিয়ে নিয়েছি। মানে ও এত দামে ফোন ব্যবহার করছে, আমি এটা নেবো না, সেটা কিন্তু হয়। তো গাইস চলো এখন এখানে এই ভিডিওটা এন্ড করছি, কেননা আমি আমডাঙ্গাতে মেলা দেখতে গেছিলাম আর ওকে নিয়ে নিয়ে ও ফোন কিনতে চলে গেছিলো, আর আমি চলে গেছিলাম বন্ধুদের সাথে আমডাঙ্গা মেলায় দেখতে। তো চলো গাইস বাবাই।
তাহলে মেলায় গেলি তুই বল?
হ্যাঁ তো মেলা গেছিলাম তো,
তা তুই আমি বললাম না তুই যাবি না।
কি বললাম না, তো তোর
তোর কি আর বলবো,
বান্ধবীরা সব অপেক্ষা করছিল, ওকে একটু ফুচকা ফুচকা ভাই রোল ফুল খাওয়াই দিলাম।
তোর নেচার কোনোদিন ভালো হবে না, বিশ্বাস কর, তোর নেচার কোনোদিন তোর ভালো হবে না।
এ ছি ছি কি বলছিস গাইস, টাটা টাটা। এবারে উল্টো পাল্টা কথা বলবে বেটা, টাটা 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 টাটা।
রাখ, মাথা গরম করা।